সুপ্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিও ধারণ করছি সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকার 10 নম্বর সাইটে। আপনারা জানেন, সম্প্রতি দেশের বৃহত্তম পর্যটন কেন্দ্রের সাদা পাথর লুটপাটের ঘটনায় সারা দেশব্যাপী যখন তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছিল, সেই মুহূর্তে মহামান্য হাইকোর্টের নির্দেশে সাদা পাথর অভিযানে নামে প্রশাসন, যার ফলশ্রুতিতে সম্প্রতি জেলা প্রশাসনের মাধ্যমে সকল ব্যবসায়ীদের 3 দিনের ভিতরে সকল পাথর 10 নম্বর সাইটে জমা দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়। তারই আলোকে ব্যবসায়ীরা তাদের কথা রেখেছেন, সম্মান জানিয়েছেন। ভোলাগঞ্জ, পাড়ুয়া, কলাবাড়ি এলাকায় যত মিল ইন্ডাস্ট্রিজ আছে, সকল ক্রাশার মিল থেকে ব্যবসায়ীরা নিজ নিজ উদ্যোগে আপনার সকল পাথর গতকাল পর্যন্ত 10 নম্বর সাইটে দিয়েছেন। তো জেলা প্রশাসনের বরাতে জানা গেছে, প্রায় 26 লক্ষ ঘনফুট সাদা পাথর 10 নম্বর সাইটে এসে জমা পড়েছে। অভিযানের আলোকে এবং ব্যবসায়ীদের স্ব উদ্যোগে ফিরিয়ে দেওয়ার যে পাথরগুলির যে এই হিসাব, আনুমানিক প্রায় 11 লক্ষ ঘনফুট পাথর প্রতিস্থাপন হয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে সরকারি উদ্যোগে নৌকা এবং ফেলুডারের মাধ্যমে পাথর নদীর ঘাটে জমা রেখে বিভিন্ন নৌকা দ্বারা 10 নম্বর সাদা পাথর এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে। তো ব্যবসায়ীদের একটি দাবি, যে তাদের দাবি এটাই হচ্ছে যে পাথরগুলা 3 থেকে 4 হাত বদলের মাধ্যমে এই ইন্ডাস্ট্রিয়াল যাদের ক্রাশার মিল আছে তাদের কাছে পৌঁছেছে। তো সরকারি নির্দেশনা অনুযায়ী অনেক ব্যবসায়ীরা আমাদের কাছে দাবি জানিয়েছেন যে আমরা সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের পাথর ফিরিয়ে দিচ্ছি, কিন্তু অদূর ভবিষ্যতে যে মামলা সংক্রান্ত যে বিষয়গুলা, এই বিষয়গুলা প্রকৃত অপরাধী যারা, তাদেরকে চিহ্নিত করে যাতে আইনের আওতায় আনা হয়, সেই দাবি জানাচ্ছেন। আমি 10 নম্বর সাদা পাথর এরিয়া থেকে মঈনুদ্দিন মিলন, দৈনিক বিজয়ের কণ্ঠ, কোম্পানীগঞ্জ প্রতিনিধি।